উহাকে হেল্প করবে, সাপোর্ট করবে, তাই যে ভালো ভিডিওই করে। মানে
তো বলছে ভিডিও আমার দেখে আসুন, ভালোবাসা দিয়ে আসুন।
প্লিজ আপনি আমরা
বলে তোরা দুজনেই ছাড়িটা আমার বর।
আমি কিছু বলবো না তো।
ওই ময়দাগুলোর দাম আমাদের 1000 টাকার উপরে, তোমরা কিনতেও লাগবে।
Hi, I am so excited because I am going to Facebook meetup. উফ উফ, অনেক ইংরেজি বলে লিছি, বাপরে বাপ। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ফেসবুক মিটআপে যাব। meetup মানে তোমরা আবার ইভেন্ট ভাবিলেও না, ফেসবুক ইভেন্ট ইউটিউব ইভেন্ট সম্পূর্ণ আলাদা, আর meetup সম্পূর্ণ আলাদা। মানে সব ক্রিয়েটারগুলো এখানে আসবে, জড়া হবে। এটার জন্য যদিও পে করতে হয়েছে 200 টাকা। টাকাটা বড় ব্যাপার নয়, সবার সাথে দেখা হবে। আমাদের বাঁকুড়া যারা ক্রিয়েটার আছে, আবার অন্যান্য জায়গা থেকেও আসবে। অর্ধেকটা রেডি হয়ে নিয়েছি, এবার আরেকটু রেডি হবো। আরেকটা জিনিস শেয়ার করি, এটাতে আমার একটা প্রোডাক্ট আছে। কি প্রোডাক্ট বলছি বলছি, এটা দেখানোর একটাই কারণ যে আমাকে এটা প্রমোশনাল ভিডিও করার জন্য দিয়েছে ইনস্টাগ্রামে, সম্পূর্ণ ফ্রিতে পাইছি। তো আমি যখন প্রোডাক্টটা হাতে পাই, তারপর যখন দামটা দেখি, মানে আমি একদম শকড হয়ে গেছি, পুরো অবাক যে এত টাকা দামের প্রোডাক্ট আমাকে ভিডিও বানানোর জন্য দিয়েছে। এটা লিপস্টিক টাইপেরই, গ্লো টিন্ট আছে। তো এই লিপস্টিকটার দাম হলো 1900 টাকা। বিশ্বাস করো, কিনে আমি 1900 টাকা দিয়ে লিপস্টিক লাগাবো ঠোঁটে, অত দামি ঠোঁট হয়ে যায় না এখনও পর্যন্ত আমার। তো ফ্রি পাচ্ছি, ভালোই লাগছে বেশ জিনিসটা, যে ভিডিও বানানোর জন্যে আমাকে ফ্রি ফ্রি এত টাকা দামের জিনিস দিচ্ছে, এটা আমার বিশাল বড় অ্যাচিভমেন্ট। এর আগেও আমি পাইছি, কিন্তু এইটা সবথেকে দামি হায়েস্ট প্রোডাক্ট আমার কাছে, তার জন্য তোমার সঙ্গে শেয়ার করলাম আমি। আর তোমাদের জিনিসগুলো দেখাই, চলো। এইটা আমি লাগাই যাবো আজকে ফেসবুক ইভেন্টে। এইটা নাই লিপস্টিক, লিপস্টিকের উপরে লাগানো, মানে লিপ বাম টাইপের বটে কিনা জানি না, আমি ব্যাপারটা বুঝতে পারছি। তো কতগুলো ইনস্টাগ্রামে ভিডিও দেখবো, তারপরে আমি রিভিউটা শেয়ার করবো ইনস্টাগ্রামে। তবে আমি এইটুকু জানি যেটা ঠোঁটে লাগানোরই বটে। বাকি জিনিসগুলো কুড়াই নিলাম, এরপর ওইখানে যাই মাখবো। যেখানে মিট আপটা হচ্ছে সেখানে আমার মামা ডাক্তার দেখাচ্ছিলো, তো কিছু রিপোর্ট নেওয়ার ছিল, সেই রিপোর্টটা আমরা নিতে এসেছিলাম। ইয়াকেই বলে জানো, রথ দেখা কলা বেচা।
মিটআপের জায়গা একটু পরে যাবো আমি। আর তোমাদেরকে আগে বলি জায়গাটা কোথায়। জায়গাটা হলো শুনুক পাহাড়ি, শুনুক পাহাড়ির পার্কে। এই পার্কটাতে আমরা 5-6 বছর আগে যখন আমি টেনে পড়তাম তখন আমরা বন্ধু বান্ধব মিলে সবাই মিলে এসেছিলাম যে একবার পার্ক দেখবো, মানে প্রথমবার সেই পার্ক অভিযান আমাদের। তারপরে এখন আমি যাচ্ছি মিটআপে। আমাদের গ্রাম পুয়াবাগান, জানোই তো, পুয়াবাগান থেকে একদমই সামনে শুনুক পাহাড়ি। দূরের রাস্তাগুলো যেতে পারিনি, কারণ দূরেতে আমার যাই পরে মনে হয় সারাদিনটা লস হয়, আর আমার এমনিতে মাথা ব্যথা করে, মানে মাইগ্রেন টাইপের আছে, তো সেই জন্য আমি যেতেই লারি। তো তার জন্য সামনে যখন হচ্ছে তখন ভাবি কেন এই সুযোগটা মিস করি, টাকা দিয়ে হলেও সবাইকে সঙ্গে দেখা হবে, এটাই অনেক। আর আমার দূরে যাওয়ার না কারণটা হলো যে সারাদিনটা লস যায়, আমার একটা টিউশন পড়ানো থাকে অনেকগুলো, তাহলে সে টিউশন করতে পারবো না। এবারে মিডিল ক্লাস ফ্যামিলি বুঝতে পারছো যে ঘরে কিছু কাজ না করলে বাইরে যাই তুই কী করে আসছিস, এমন কি একেবারে যখন শুই পড়ে দিচ্ছ। আর বাইরে গেলে আমার একটু কষ্ট হয় সত্যি, তবে লেতকর মানুষ আমি। যাই জঙ্গলের রাস্তাটা কিন্তু আমার ভালো লাগছে অনেক। কথাটা শোনাচ্ছে? একটা মাইক নিতে হবে এবার, ফেসবুকের টাকায় ভাবছি একটা মাইক নিয়ে নেবো, তখন ফেসবুকের টাকা ঢুকবে। অনেকদিন বাদে একটা পার্মানেন্ট ব্লগ বানাচ্ছি আমি, মানে ভালোভাবে। ব্লগ বানাতে আমার ইচ্ছে করে না, আমার funny ভিডিও যেহেতু কন্টেন্ট, তো মানে funny ভিডিও দিই, ব্লগ বানাতে ভালো লাগে না। তাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি মিটাপে যাই কী করছি না করছি। এটা কমন হয়ে গেল, ভালো লাগছে না। দূর যা রোদ দিচ্ছে, জল পড়লেও জ্বালা, রোদ দিলে জ্বালা। এতদিন ধরে জল পড়ছিল, আজকে তো রোদ দিয়েছে, অন্তত রোদ দিলে অন্তত সব কাজ করা যাবে।
এটা দিলা এটা ভিডিও করা আছে,
অনেক অনেক viral ব্যক্তি আসছে যে পাহাড়ে। আচ্ছা, আমি ইয়া থেকে ইনফোট অ্যাপ থেকে ইয়া করেছি, ওইটা আমি দিতে পারি না?
ওটা লোগোটা দেওয়া চলবে না, আমি তো তাহলে চলবে, একটু কাটিয়ে দিতে হবে।
লোগো টোগো কিছু নাই, এটা হ্যাঁ কেটে পরে আমি সুন্দর করে আমার ফটো দিয়ে করেছি। তুমি কোথায় খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়াটা করে নেবে তারপরে যা হয় হবে। দেখবে ভিডিওটা। এই মাম ফোনটা কোথায় নামাবো? চল ওগুলো পরে করবি, আর খাওয়া খাবারটা আর কোনো কিছু সময় পাবি নাই, তাই তো বটে, সময় পাবি না তখন প্রোগ্রামগুলো দিলে।
চলো চলো চলো।
চল তাড়াতাড়ি চল। আমি first time meetup আসছি।
First time মিটআপে তোমার সঙ্গে দেখা হয়, আমার সত্যি বলছি খুব ভালো লাগছে। এই অভিজ্ঞতা হবে কীরকম, আমি আসিনি কোনোদিন, যাইনি, অনেক দূরে দূরে মিট আপ হলে যাওয়া সম্ভব হয় নাই। মানে হ্যাঁ, চালু করে দিয়েছি,
চালু করে দিয়েছো নাকি? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আমরা আজকে সবাই একসঙ্গে মিলন মেলা ফেসবুক মিটআপে।
খুব খুব ভালো আছে। হ্যাঁ
তো ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করে সবাই পাশে থেকো।
একদম,
টাটা। আমার নাম চিন্ময়ী মুখার্জি, যদি তোমাদের ভালো লাগে আইডিটাকে ফলো করো।
হ্যাঁ ফেসবুকে,
টাটা।
বোনের ভিডিওতে চলে এলাম। আমরা এখন সবাই আছি ইকো পার্ক, তাই না?
হ্যাঁ সোনুক পাহাড়ি ইকো পার্কে আছি মিটআপে।
সোনু পার্ক। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। মুনমুন চক্রবর্তী আইডি ফলো করো। বাই, পরে আবার পরে কথা হচ্ছে।
হ্যাঁ ভিডিও করি আমি, ইউটিউবে ব্লগ বানাই, তার সাথে ফেসবুকও ইনস্টাগ্রাম সবেতেই আছি। আমার পায়েল মন্ডল নাম আছে। ফেসবুক মিটআপে কেমন লাগছে তোমার?
কি গানটা আছে, খুব সুন্দর লাগছে।
আগে এখানে সবাই প্রেম করতো, এখন মিট আপ করছে। এখন মনে হচ্ছে পার্কটা উঠে গেছে, মানে পার্কে কেউ সেরকম আসে না, এমনি টুকটাক কাজ কারবার হয়।
উত্তম, এই ফ্যানটাকে
প্রোগ্রাম মোটামুটি স্টার্ট হয়ে গেছে। এদিকে আমি সেই ডিম বিকা বুড়ির মতন সাজিয়ে এসেছি। কী করবো বলো, দমে গরম লাগছে, আর ওইরকম চুল খুলে রাখা যাচ্ছে না। হ্যাঁ ভালো মিত্রগণ, তোমাদেরকে পেছন করেছি বলে তোমরা কিছু রাগ করো না বুঝলে, আমি একটু প্রোগ্রামটা দেখছিলাম।
ইউটিউবে ব্লগ বানাই আমি, করি।
জয়ন্ত রায়, নয়নতলায়
আগে ছবিটা নিয়ে নি।
ছবি নেওয়া হয়ে গেছে, ছবি তুলেছি।
আচ্ছা, আমি রিঙ্কু পাল, আমি একজন হোম বেকার, আমি কেক বানাই, তাতে আমার বাড়ি, আমি কেক বানাই।
সোনালী রয়, সোনালী রয় দিদিভাইকে ডাকছি মঞ্চে, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের লিলি গাঙ্গুলি।
ওনাতে আমরা ওনাতে যাই, ওখানে দেশবান কলেজে পড়তে যাই, বিএড।
আচ্ছা, তুমি ওখানে বিএড করছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার কি একদম ওনাতেই বাড়ি?
হ্যাঁ, আমার বগড়া প্রাইমারি স্কুলে ঠিক পাশেই বাড়ি। হুক্কাওয়ার meetup-এ তুমি এসেছিলে কি?
না, আমি ফার্স্ট টাইম meetup এসেছি।
আচ্ছা, হুক্কাওয়ার meetup-এ আমি কেক এনেছি, আর এটা বাসের জার্নি বলে কেক আনিনি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা আসতে হচ্ছে তো। আমার কুয়া বাগানের সামনেই বাড়ি।
সবাই একটু হাত তালি দিয়ে সাহায্য করবেন, একটু হাত তালি দাও।
1 কিলোমিটার।
বরণ অনুষ্ঠান সেটি আবার শুরু হয়ে গেছে, সেটাই তোমাদেরকে জানালাম। আর এদিকে স্পেশাল গেস্ট সে আসছে পুরুলিয়ার আদিত্য রজক বলে।
সুপ্রিয়া কমেডিয়ান, সুপ্রিয়া কমেডিয়ান চলে এসেছে আমার পাশে, আমার ভাইজি, আমার ভাইজি বটে। হ্যাঁ,
মোচাই দিচ্ছ, আমি তো গাই দিয়ে খালি, আমার পেটটা ভোকে একদম যেমন চহি গেছিল। আল্লাহ গুনাকে খালি দিয়ে বলি আসবো, আমি না খাইয়া বলো আগে পেট শান্তি, তারপর মন শান্তি।
এখন সৌরভ নামটি বলো, পাশে সুন্দর লেখা আছে, পার্লারের পাশে আমি
নাই লাও, অনেক দূর থেকে আসছো তো, চলো চলো, তোমার লেগে পেশার ব্যবস্থা করা হয়েছিল।
দমে দমে রোদ গরম তো, তারপর এক মাস জল হয় পর আজ রোদ দিচ্ছে একটুকু, তারপর আর আসতেও পারলাম তার লাগি।
দেখেছিলাম।
হ্যাঁ
ঝুমা হালদার, হ্যাঁ ঝুমা হালদার, ঝুমা হালদারকে বরণ করেছে লিলি গাঙ্গুলি।
চলো চলো, তোমার বলছি আজকে মুখ লাগাতে চকচক করছে নাই?
হ্যাঁ, আমি একটা হাইলাইটার লাগাইছি একটু চকচক করার লাগি।
আর আমি অনেকক্ষণ আসিয়েছি, আমার চকচক গাল চলে গেছে।
না, আমি ভাবছিলাম খড়ি মাটি লাগবে, কিন্তু সময় পাইনি। বেটা ছিল সাজতে হয় না, মেয়ে লোকের সাজতে হয়, না হলে মুখে দাগ দেখায়, তার লাগে একটু হাইলাইটার। আর যদি কেউ গালের স্কিনটা পরিষ্কার করতে যা পাত নিয়ে আছে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আমি তো ময়দা
ওই ময়দাগুলোর দাম আমাদের 1000 টাকার উপরে, তোমরা কিনতেও লাগবে। কি হতো এখানে বলো তো, ইকো পার্কে কি হতো, সবাই লুকায় লুকায়
এইখানে লুকায় লুকায় আমি বলে দিচ্ছি, আমি আর আমার বর 2016 সালে ব্যাংক করতে আসতাম এইখানে, এইখানে একবার বসতো, ওইখানে আমার জুড়ে বসতো, ওইখানে একবার বসতো,
সুচিত্রা দাসকে বরণ করে নিচ্ছে স্মৃতিরেখা দত্ত, স্মৃতিরেখা দত্ত বরণ করে নিচ্ছে সুচিত্রা দাসকে।
এইখানে
মাধুরী সিংহ সর্দার, রিঙ্কু পাল, সাথী দুলে, সোনু,
দিয়ে সব খুঁজলিও দিয়ে সিঁদুর দান করে ঘর গেলাম, বলে অনেক লুকাচুরি হয়েছে।
আর এবার সব পাই গেছে, লুকাচুরি আর দরকার নাই।
সোনু, চারজনের নাম ডাকলাম, পরপর চারজনকে দেখতে চাই।
আর আমাদের মতন ব্রিটিশ গুলো আছে না, লজ্জায় পড়ে যাবে।
তুমি ফোনটা আনো না, গোটা কথা ভিডিও করতে পারবে না।
এখানে এই পার্কটা থেকে আসলে এইখানে ছবি তোলার ভিড় লেগে গেছে।
বরণ করে নিচ্ছে দেবী গোস্বামী, ঝুমা রায়, পাপিয়া হালদার বরণ করে নিচ্ছে পায়েল মন্ডলকে। দেব প্রধান, মৌসুমী চক্রবর্তী।
ফাইনালি আমিও পাইয়ে গেছি ট্রফিটা।
আমার বয়ফ্রেন্ড, তুই বলবি আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে? তুই আসার পর বলবে
বলো তোরা দুজনেই ছাড়িটা আমার বর।
হ্যাঁ ঠিক আছে, তোমার কিছু বলতে হবে না, তুমি কার্টুনটার মতন দাঁড়িয়ে।
দাঁড়া, আমি সাইড লালটা টিপবো তো।
এটা আমার বয়ফ্রেন্ড। ভিডিওতে, আমার ইউটিউবের ভিডিওতে ব্লগে একটু কিছু বলুন।
দাও, ভোলানাথকে বরণ করে নিচ্ছে, ভোলানাথকে বরণ করে নিচ্ছে।
এই সিস্টার ইউটিউবে ভিডিও করে, তো ইউটিউবে চ্যানেলটার নাম হচ্ছে
নেক্সট।
PayelMandal06।
Payel Mondal 06।
এই তো হালকা হয়ে গেল, আর কজনের নাম বাকি আছে?
তো আপনারা যান দেখে আসুন ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও করে পায়েল মন্ডল 06।
এইখানে পেছনে যে লিস্ট, এই তো হালকা হয়ে গেল, আর কজনের নাম বাকি আছে?
তো আপনারা যান দেখে আসুন ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও করে।
এইখানে পেছনে যে লিস্ট।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ ভালো, এই বোনটা ইউটিউব করে, ফেসবুকও করে, তো তোমরা অল্প উহাকে হেল্প করবে, সাপোর্ট করবে, তাই যে ভালো ভিডিওই করে। মানে তোমরা একে অপরের সাথে থাকবে তেলে তো মানে বলো একে অপরের হাত ধরে আগাই যাইতে পারবে, নাইলে আগাইতে লাগবে।
হ্যালো হ্যালো, ম্যাক্সিমাম সবাইকে বরণ করা হয়ে গেছে।
কেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে তোমরা পেজটাকে viral করতে পারবে।
যারা ভুল করেছো বা পাহাড় করে ঘুরে বলছো তাদের উদ্দেশ্যে আবার নাম আরেকবার আমি ঘোষণা করব।
মানে ফেসবুক টাকা নাই লিখাইতে চান্দার viral করতে চাইবে, একে অপরকে সাহায্য করবে, দেখবে তড়তড়াই viral হয়ে গেছে।
এরপর কিন্তু নিজের নিজের নাম নিজেদের খুঁজে নিতে হবে, তবে বরণ করা হবে। কম সময় এখানে দিইনি, দীর্ঘ সময় গলাটা ফাটিয়ে দিলাম।
ঠিক আছে, লাল টাটা, বাই বাই।
বললাম একটু কারো বোতলে জল অন্তত খাওয়ানো তো, কেউ একটু জলও দিতে পারলে না।
একদম উঠে গেছি, এইখানে প্রোগ্রাম চলছে স্টেজে, সবাইকে দেখতে পাচ্ছ।
আরেকবার আমি লাস্ট গ্যাপিং, যারা যদি দু পাঁচজন বাদ আছো নাম আরেকবার বলেছি, তারপরেও যদি কেউ বাকি থাকো প্লিজ আমার কাছে এসে বসবে বা এই প্রিয়া কর্মীর কাছে লিস্টের নাম দেখো।
দিদি ভাইরা আমার ইউটিউবে ভিডিওতে সবাইকে দেখে নেবে। আর তোমরা জানি গেলে যে মিটআপে কি কি হয়, আমি দেখাইলাম তোমাদেরকে। দেখো এই দেখো সব দিদিগুলো আছে, সব দাদা ভাইগুলো আছে।
আমরা কিন্তু আলাদা করে ডাকতে পারবো না, কারণ এরপর ধামাকা ধামাকা ধামাকা, মঞ্চারে নাচ আছে, নাচ গান আছে, ম্যাজিক আছে, ম্যাজিক শো আছে।
আমার নাই বলবো, কিছু কিছু লোককে দেখে মনে হচ্ছে কাকু কাকিমে, কিন্তু বলতে লাগছে, কি করবো বলো, কাকু দিদিয়া মনে হচ্ছে, দাদু মনে হচ্ছে, কি করবো, দিদি আর দাদুকে, দিদি আর দাদাটাই।
আর এর মাঝে
ভিডিও বানাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছে না এখানে। ভিডিও হচ্ছে এখানে, সবাই মিলে ভিডিও করছে, সব দাদাগুলো মিলে।
মমতা সিস্টার চেষ্টা করছে, মমতা সিস্টার তুলে দিচ্ছে অজয় মাঝির হাতে। নাও
হ্যাঁ, আমিও আছি এখানে।
তুলে দিচ্ছে।
আমি একাই 1000, একাই 1000, একশো লয় মিঠুন দাদার মতন। যেখানে থাকবো সেখানে মাটিটা কাঁপিয়ে দেবো।
তোমাদের কেমন লাগলে কমেন্ট করে জানাবে আমার ইউটিউবে আর ফেসবুক থেকেও।
ও বাবা, একখানে না তো সব। আমি তো দেখতেই পাচ্ছি না কি হচ্ছে, কোন ধারে যাচ্ছে সব।
আর কথা বলতে ইচ্ছেই করছে না একদম, এত গরমে ঘামে গেছি, বিরক্ত হয়ে গেছে একদম। বিশ্বাস করো আলি গেছি আর লাগছে আমার আর চলছে না। এই আজকের ভিডিওটা শেষ করে দিই বুঝলে, আর লাগছে আমি।
হ্যাঁ শেষ করে দাও, দমে গরম, এই যে 20 দিন জল হয়ে একদিন রোদ, মানে বুঝতে পারছো পুরো আটকো।
আল্লাহ।
সকাল থেকে 6 লিটার জল খেয়েছি, সব ঘাম হয়ে ঝরে গেল গো।
আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। টাটা।
ঝেড়ে লাইক কমেন্ট করবে, ঝেড়ে একদম।